জীবনে প্রথম আমি কৃষিকাজে নামছি। আগে ঢাকা ছিলাম, এখন আপনার কৃষিকাজে আসছি। তো জীবনে প্রথম ভুট্টা করেছি, আর এবারই আমার ভুট্টা বাতাসে ফেলে দিছে। এই দেখেন অবস্থা, কি অবস্থা। যাই হোক, এখন পড়ে গেছে, কিছু করার নেই, এইভাবে যা হবে তাই। যাই হোক, ওইদিকে আবার আমি অল্প একটু জায়গা বাদাম ফেলাইছি, আর অল্প একটু পানি কুমড়া লাগাইছি। এই যে দেখতে পাচ্ছেন এটা বাদাম, আর ওই যে দেখা যাচ্ছে ওটা হলো পানি কুমড়া। চলেন দেখে আসি পানি কুমড়া। এই দেখেন আমার পানি কুমড়া বড় হয়ে গেছে। আর এই হলো ক্ষেত, ওই দিকে আরেকটা আছে বড় হয়েছে। এদিকে এই হলো আরেকটি, আবার সামনে আরেকটা আছে দেখতে পারবেন। ওই যে ওই সাইডে আরো ভুট্টা লাগাইছে, এই যে এই ক্ষেতের পাশে আরো ভুট্টা লাগানো আছে, এটা দেখাচ্ছে পরে। এদিকে দেখেন এই হলো আমার ক্ষেত। আহ যাই হোক, জীবনে প্রথম কৃষিকাজে নেমেছি, যা হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই হয়েছে। এদিকে আরও ছোট ছোট কিছু মা পানি কুমড়া আসছে জালি। এই ক্ষেতের অবস্থাটা দেখি, ভুট্টা ক্ষেতের এই পাশে ওই দিকে পড়ে গেছে দেখি, হ্যাঁ ওই দিকে পড়ে গেছে। এদিক দিয়ে ঘুরে যাই, ঘুরে যাই দেখে আসি যে কতটুকু এদিকে ভুট্টা পড়ে গেছে। এই হলো অবস্থা। যাই হোক, পড়ে গেছে, কোনো মন খারাপ করে লাভ নাই। এদিকে এই যে এই দেখেন অবস্থা। যাই হোক, এদিকে বেশি একটা পড়ে নাই, ওই ক্ষেত তো প্রায় পুরোটাই পড়ে গেছে, এই ক্ষেতে অল্প একটু পড়ছে, এই ক্ষেতে বেশি একটা পড়ে নাই। যাই হোক, এখন কি করার, চলেন আবার কুমড়া খেতে যাই। এই হলো কুমড়া ক্ষেত। যাই হোক, এরপরে নিয়মিত ভিডিও পাবেন আমার।